আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে কিছু পাট শাক নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা মরিচ এবং লবণ দিয়ে এখন আমি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলায় বসিয়ে দিলাম সেদ্ধর জন্য। কিছুক্ষণ ফিরে এসে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এখানে পানি ব্যবহার করছি না তাই পুড়ে যেতে পারে, তাই একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা আমি এভাবে নাড়াচাড়া একটু সেদ্ধ করে নেব। এখানে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে সবগুলো উপকরণ আর কি একসাথে মিশিয়ে নিচ্ছি। শাকগুলো হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো তুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি বাগার দেওয়ার জন্য। এটা আমি সরিষার তেল ব্যবহার করছি। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন থেতলিয়ে। থেতলানো রসুনটা দিলে বাগারের সাথে সেন্টটা ভালো আসে। এখন আমি নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখেন এখানে ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে শাকের ভিতরে ঢেলে দেব। এই যে শাকের ভিতরে ঢেলে দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে পাট শাকটা ভাজি করে খেলে খুবই মজা লাগে। আর গরম ভাত হলে তো কথাই নেই। শাকটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। আর এই শাকটা ভাজি করতে বেশি সময় লাগে না। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। সবগুলো শাক একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। আর গরম ভাতের সাথে বললাম না, খেতে তো দারুণ। এভাবে পাট শাকটা ভাজি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। আর সাধারণভাবে রান্না। এখানে আমি মাছ ভাজার জন্য কিছু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে এখন কিছু মাছ দিয়ে দিলাম। এই যে দেখেন, এগুলো নদীর বেলে মাছ, আর আমাদের এলাকায় তুলোর ডাঁড়ি মাছ বলে। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পাশ ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগে। মাছগুলো ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটা সব কিছু মশলাগুলো দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এই সাদামাটা রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে গরম পানি দিয়ে দিছি। তার ভিতরে অ্যাড করে দিব গুঁড়ো মশলাগুলো। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়েছি একটু ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছু বেগুনের টুকরো। আর আজকে আমি এই মাছগুলো বেগুন দিয়ে একটু রান্না করব।
এতে এখানে কষিয়ে নিচ্ছি বেগুনগুলো, খুবই সুন্দর একটা কালার আসছে। এখন সাথে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আমি গরম পানি অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এই জিরা বাটাটা। এটা কিন্তু শিলপাটা জিরা, কাঁচা জিরা বাটা। এটা দিলে কিন্তু তরকারি দুর্দান্ত স্বাদের হয়। আমি প্রত্যেকটা তরকারিতে এটা ব্যবহার করি, মানে শাক বাদে মাছ মাংস জাতীয় তরকারিতে। আর এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা টানিয়ে নেব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হবে। সেই সাথে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।